সর্বপ্রথম আমি ধন্যবাদ জানাবো আমাদের কর্মচারী গণদের, ওনারা যে উদ্যোগ নিয়ে আজকে এই আমাদের প্রধান উপপ্রধানের যে জন্মদিনটা পালন করলো। আমরা কর্মচারী, আমরা কে মেম্বার, এইসব আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই। আমরা বন্ধুর মতো, দাদা ভাইয়ের মতো আমাদের সম্পর্ক, এটাই আমার।
তম।
চুয়াল্লিশতম তো পালন করলো তো।
হুম। সাহেব মানে যতটা কর্মচারীদের জন্য বলবো ততটাই বলা কম হবে। আমার মনে হয় এই পশ্চিমবাংলায় এটা একটা নজিরবিহীন। পঞ্চায়েতের প্রধান এবং উপপ্রধান সাহেবের জন্মদিন সেলিব্রেট করার জন্য পঞ্চায়েতের সেক্রেটারি সাহেব, এনএস সাহেব এবং আমাদের পঞ্চায়েতের অল স্টাফ যারা আছে তারা যে এই উদ্যোগটা নিয়েছে, আমাদের মানে এদের ধন্যবাদ দেওয়ার ভাষা আমাদের জানা নেই, কী বলে এদেরকে ধন্যবাদ দেবো। তবে একটুকুনি বলতে পারি, এদের সঙ্গে আমাদের সম্পর্কটা এমন যে ওনারা আধিকারিক, আমরা পদাধিকারিক এটা নয়, আমরা সব ভাই ভাই। বিরোধী দলনেতা আমরা যখন অফিসে প্রোগ্রামটা করলাম, তাহলে এটা আমরা তো কোনো পলিটিক্যাল প্রোগ্রামে যাইনি, আমরা অল স্টাফ নিয়ে আমার যত সদস্য সদস্যা এবং কর্মচারী যারা সরকারি পদাধিকারিক বলে আছে তাদেরকে নিয়ে এই অনুষ্ঠানটা করলাম।
তো কর্মচারীরা আমাদের ট্রান্সফার মানে জব আমাদের তিন বছর বা চার বছর পর পর আমরা বিভিন্ন পঞ্চায়েতে চাকরি করি। যখনই যাই সেটাকে পরিবার মনে করি আমরা, পঞ্চায়েতটাকে আমাদের ঘরই মনে করি। কারণ আমরা সকালবেলায় বেরোই, রাত্রিবেলা বাড়িতে ঢুকতে হয়, বেশি সময়টা এখানেই কাটাই। তা সেখানে আমাদের প্রধান উপপ্রধান হচ্ছে আমাদের, যেহেতু ওনারা হচ্ছেন পঞ্চায়েতের মানে কর্ণধার এবং ওনাদের ওরা হচ্ছেন পঞ্চায়েত পরিচালনা করেন, তাদের সঙ্গে আমাদের সম্পর্কটা ঠিক সেই রকমই কর্মক্ষেত্রে। কিন্তু কর্মক্ষেত্রের বাইরেও আমরা একটা জগৎ আছে আমাদের, যেখানে আমরা একদম পরিবারের মতন আচরণ করি। তাই সেইভাবেই আমরা এই কারণ ভেবেই, এবং এখানে আমরা যেমন বিরোধী দলনেতাকে ডেকেছি এবং প্রধান উপপ্রধান রয়েছেন, দেখেছেন যেখানে কোনো মানে কি বলবো, সবাই মিলেমিশে আমরা কাজ করি, যাতে এই নজিরটা আমাদের এই মানে কাজটা যেন অন্য অন্য পঞ্চায়েত বা অন্য অন্য জায়গায় তারা যদি এইভাবে চলে তাহলে আমার মনে হয় কাজ করতে কোনো অসুবিধা হবে না।
আপনাদের পক্ষ থেকে প্রধানের
যে এই প্রধান উপপ্রধান যেমন আমাদের কর্মচারীদের সঙ্গে যেভাবে আমরা একসঙ্গে কাজ করি, আগামী দিনে যেন সেই দিনগুলো সেইভাবে আমরা কাজ করতে পারি।
আপনার নাম?
আমি সচিব, বেড়াবেড়ি গ্রাম পঞ্চায়েত, জয়দেব বাইন।
অনুষ্ঠান চলাকালীন ওই ওটি বলার চেষ্টা করছিলাম যে আমরা বিগত দিনে উপপ্রধানের জন্মদিন সেলিব্রেট করেছি আমরা, কিন্তু প্রধান এবং উপপ্রধানকে সঙ্গে নিয়ে একসঙ্গে একদিনে এই থার্টি ফার্স্ট ডিসেম্বর আজকের দিনটাকে আমরা পরবর্তী সময়েও এই দিনটাকে বেছে নিয়েছি। পরবর্তী দিনেও কিন্তু আমরা এই দিনটাকে ফিক্স আপ করে রেখেছি, এই দিনে আমরা এক দুজনের জন্মদিন আমরা সেলিব্রেট করব। তো এবার কেন করব সেটা তো আমাদের সচিব মহাশয় বললেন কেন করব। করব মানে উনি ওনারা করাতে বাধ্য করেন আমাদেরকে, মানে ওনাদের ব্যবহার, আচার আচরণ, আমাদের সঙ্গে সম্পর্ক, এই সব কিছু বাধ্য করে আমাদেরকে করতে। এটা ওনারা তো আমাদেরকে বলেননি যে এটা করুন, আমরা করেছি এই কারণে করেছি যে এরকম একটা অনুষ্ঠান করতে করতে পারাটা আমাদের কাছেও খুব সৌভাগ্যের ব্যাপার। আর যে কোনো ব্যতিক্রমী অনুষ্ঠান করতে আমাদের ভালো লাগে।
আপনাদের বক্তব্যই উঠে এসেছে।
না, সেটাই বলছি, আমরা কখনোই শুধুমাত্র প্রধান বা শুধুমাত্র উপপ্রধানকে জন্মদিনটা কিন্তু আমরা সেলিব্রেট করিনি একসঙ্গে। ওনারা যা কিছু করেন না সবসময় আমরা দেখেছি একসঙ্গেই করেন। আর এটা এটা একটা অনুপ্রেরণা, মানে সবে মিলে করি কাজ নাহি ভয় নাহি লাজ, এই যে কথাটা, যে সবাই মিলে যদি একসঙ্গে কাজ করা যায়, এখানে প্রধান এবং উপপ্রধান দুজনে মিলে একসঙ্গে, এটাও কিন্তু একটু ব্যতিক্রমী। সাধারণত এরকম আপনারা জানেন যে প্রধান এবং উপপ্রধান একসঙ্গে অনেক জায়গায় অনেক অনেক ধরনের মনোমালিন্য হয়, এখানে কিন্তু সেটা হয় না।
আপনার নাম?
এনারা সবসময় একত্রিত হয়েই কাজ করতে ভালোবাসেন, সেটাই আমরা দেখে আসছি।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম প্রসাদ সোম, আমি এখানকার নির্মাণ সহায়ক।